وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. قال رسول الله صلى الله عليه وسلم: أي العمل أحب إلى الله عز وجل؟ قال: الصلاة على وقتها. قلت: ثم أي؟ قال: ثم بر الوالدين. قلت: ثم أي؟ قال: ثم الجهاد في سبيل الله. وقال تعالى: يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. ওই মনিবের দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ফিতনা ফাসাদের যুগে যাচাই বাছাই করে দুনিয়ার বিভিন্ন কাজকর্ম থেকে বিরত রেখে যে আল্লাহ তাআলা তাহার হুকুম পালন করার জন্য তাহার ঘরে আগে আসার বসার তৌফিক ইনায়েত করলেন, এজন্য অন্তর স্থল থেকে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা পবিত্র জুম্মার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলার ঘরে আগে আসতে পেরেছি, এজন্য আমরা খুশি না বেজার, কম না বেশি? কারণ পবিত্র জুম্মার দিন হচ্ছে উত্তম দিন, আবার এটা হচ্ছে দুনিয়াতে উত্তম স্থান হচ্ছে মসজিদ। আবার আরেকটা হাদিসে আসছে যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় ওটাকে জান্নাতের বাগান বলে ঘোষণা করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় যে আমরা জান্নাতের মধ্যে একটু আরামে শান্তিতে আছি, কি কোন ঠিক কিনা? এটা হচ্ছে দুনিয়ার জান্নাত। আমরা আসলে মৃত্যুবরণ করলে যে মানুষ সকলে যে জান্নাতে যাবে না, আগে পরে যাবে আমলের কারণে। তাহলে দুনিয়াতেও বোঝা যায় যে দুনিয়াতে জান্নাতের যে স্থান মসজিদ, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, এইখানেও মানুষ একসাথে সকলে আসতে পারে না, কেউ আগে পরে আসে, আবার কেউ আসেও না, আছে না?
হয়তো দেখা যাচ্ছে কেউ আছে সপ্তাহে একদিন শুক্রবারে নামাজ পড়ে, এটা শুকুর আলী। আবার কেউ আছে শুধু রমজান মাস আসলে শুধু কি রমজান মাস ইবাদত করে, কি কোন আছে না? মনে করেন সে রমজান আলী। আবার কিছু আছে শুধু দুইটা ঈদে নামাজ পড়ে, আর সারা বছর খবর থাকে না। হ্যাঁ, তবে কালিমা পড়ছে, ওই শুধু ঈদের নামাজও যদিও পড়েও থাকে, এই শুধু মুসলমানের খাতায় নাম থাকার কারণে আল্লাহ তাআলা এক সময় এই বান্দাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা এক সময় দান করবেন কত হাজার লক্ষ বছর পরে, আমি আপনি কেউ জানি? কেউ জানি না। দুনিয়াতে হায়াত অল্প দিনের, কিন্তু মৃত্যুবরণ করলে যেখানে কবরে রাখা শুরু আছে শেষ না। ওইটাই কবরটা হবে মানুষ মুমিনদের জন্য একটা জান্নাতের একটা টুকরা। আর যারা বেদিন, নাসারা, ইহুদি, মুশরিক, বেনামাজি, তাদের ওই কবরটাই হবে জান্নাত জাহান্নামের একটা গর্ত। তা যাই হোক, আমার আজকে আলোচনার বিষয় হবে খুতবার মধ্যে দেখলাম পিতা মাতা সম্পর্কে, যে আল্লাহ তাআলার হকের পরে পিতা মাতার হকের কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বলছে, আমার ইবাদত করার পরে প্রথমে তোমার পিতা মাতার সেবা করো। তাহলে বোঝা যায় যে আসলে আল্লাহর পরে যেহেতু পিতা মাতার কথা বলা হয়েছে, তাহলে পিতা মাতা বিশাল বড় একটা সম্পদ, কি ঠিক কিনা? এটা আসলে আমরা অনেকে বুঝি আর অনেকে বুঝি না, আবার অনেকে থাকতে বুঝি না, চলে গেলে বুঝি। কিন্তু পিতা মাতার কথা আল্লাহর রাসূল বারবার বলেছেন। একজন যায় আল্লাহর রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সৎ সম্মানের সহিত উত্তম ব্যবহার পাওয়ার উপযুক্ত কি, খেদমত করব কার? আল্লাহর রাসূল বলছে তোমার মা। একই কথা একবার দুইবার না তিনবার বলছে তোমার মা, চতুর্থবার বলছে তোমার পিতা। এখন বলতে পারেন যে তিনবার মার কথা বললেন, একবার বাবার কথা বললেন, তাহলে বোঝা যায় যে পিতার চাইতে মায়ের সম্মানটা আল্লাহ তাআলা বেশি দান করছেন, ঠিক কিনা? কারণ মায়ের গর্ভে আমরা সকলেই পৃথিবীতে এসেছি, কিন্তু দেখা যাচ্ছে এই মা পৃথিবীতে আসার আগে যে তিনটা কষ্ট করে, এই তিনটা কষ্ট বাবা করে না। তার কারণ হচ্ছে নয় থেকে দশটা মাস পেটে ধারণ করে মা, এই পেটে ধারণ করে রান্না বান্না করে সংসারের সমস্ত কাজ করে, এই কষ্টটা কি বাবা করে? করে না। আবার যখন একটা সন্তান পৃথিবীতে আগমন করেছে, তখন যে ব্যথা অনুভব করে,
শ্বশুরের নামে দুটা এই মসজিদের পাশে বাবার নামে।
বলছে ফোরটি ফাইভ ইউনিট, যে পাঁচচল্লিশ ডিগ্রি বা যে ব্যথাটা অনুভব হয় সাধারণ মানুষ অনেক সময় টিকতে পারে না, কিন্তু মা যখন সন্তান প্রসব করে বলছে সাতান্ন ষাট পার্সেন্ট ডিগ্রি পর্যন্ত ওই মা ব্যথা অনুভব করে। এমনকি পৃথিবীতে কোনো পুরুষের যদি এই ব্যথা অনুভব করত সে জীবিত থাকতো না, কিন্তু অনেক মা ওই ব্যথা অনুভব করে, কিছু মা দুনিয়া থেকে শহীদ হয়ে মারা যায়। কি কোন যায় না? এই জন্য বলছে যে ওই মা পেটে সন্তান ধারণ করার কারণে যখন সন্তান প্রসব করার কারণে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা বলছে তাকে শহীদি মর্যাদা দান করে। একজন মা দশ মাস পেটে কষ্ট করে, আবার পৃথিবীতে যখন বাচ্চা আগমন করে তখন কষ্ট করে। এক বছর না দুটা বছর বাচ্চাকে লালন পালন করে, দুধ পান করায়। এই তিনটা কষ্ট মা যেভাবে ত্যাগ স্বীকার করে, এই ত্যাগ স্বীকার আমরা পুরুষকে করতে পারতাম না। কি কোন পারতাম? অসম্ভব। কারণ আমরা পুরুষরা ধৈর্যহারা হয়ে যেতাম। মা যতটা ত্যাগ স্বীকার করে, এই ত্যাগ কোনো বাবা কখনো স্বীকার করতে পারত না। এই শীতের রজনীতে সন্তান প্রসব করলে সন্তানের যদি মাথা ব্যথা হয়, জ্বর অনুভব করে, বাবা ঘুমিয়ে থাকে কিন্তু মা ঘুমাতে পারে না। তার কারণ তার কলিজাটা থর থর করে কাঁপে, আমার সন্তান কত জ্বর কত ঠান্ডা, প্রসাব করছে, পায়খানা করেছে, আমার কষ্ট হয় হোক কিন্তু আমার সন্তানের যেন কোনো কষ্ট না হয়। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলছে, আমার ইবাদতের পরেই তোমরা তোমার মার ইবাদত করো, মার সেবা করো, মার সাথে ইহসানের সাথে তোমরা সুন্দর ব্যবহার আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিউ। এখানে বলা হয়েছে, তোমার পিতামাতা একজন অথবা দোনোজন বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়েছে, অসুস্থ হওয়ার কারণে, বয়স হওয়ার কারণে, বার্ধক্য হওয়ার কারণে ঘরে পড়ে গেছে, খবরদার তাদের সাথে খারাপ আচরণ করো না। ওয়ালা তানহারহুমা, অর্থাৎ তাদেরকে ধমক দিও না। উফিউ বলছেন এখানে তার মুখ থেকে যেন উহ শব্দটা বের না হয়। একটা মানুষ উহ কখন বের করে? যখন তার মনে আঘাত আসে, ঠিক কিনা?